মজিদ মেম্বারের সুনা দিয়া এইবার সাদিয়া সাহেবের বাড়িতে যাইয়া উঠছে। এইদিকে মজিদ মেম্বার কিন্তু এখনো থেমে থাকে নাই, সকল সম্পত্তি আয়ত্ত করতে যাচ্ছে আলম চেয়ারম্যানের। অন্যদিকে সাদিয়া যখন মজিদ মেম্বারকে পাত্তা না দিয়ে সাহেবের বাড়িতে যাইয়া উঠছে, ঠিক তখনই তার সহযোগী হিসাবে দুইটা লোককে সাদিয়াকে আটক করে আনার জন্য পাঠাইছে। এখন অনেকের প্রশ্ন হইতে পারে মজিদ মেম্বাররে কিভাবে চুনা দিছে বা সাদিয়ার বাবা আলম চেয়ারম্যানের সকল সম্পত্তি কিভাবে হাতায় নেওয়ার চেষ্টা করতেছে, অন্যদিকে সাহেব এইটার প্রতিশোধ মজিদ মেম্বারের কাছ থেকে কিভাবে নিবে বা আলম মেম্বারের সাথে জড়িত হয়ে সাদিয়ার খালা খালু মিলে এইটার কি প্রতিকার দেখাবে সেইটাই জানার বিষয়। এইদিকে মজিদ মেম্বার এমন একটা সাইল দিছে, খুনের মামলায় আবারও সাহেব পড়ে গেছে। কিন্তু আলম চেয়ারম্যান সেইখান থেকে যদিও সাহেবকে বাঁচাতে পারতো, তারপরও এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে যেটা জানার পূর্বে অনেকেই জানতে চান সাহেব নামে গোলাম নাটকের এগারো নাম্বার পর্বটি সবার আগে কিভাবে দেখতে পারবেন, কোন চ্যানেলে দেখতে পারবেন এবং কি কি হতে যাচ্ছে সেইটা জানার জন্য অনেকেই আগ্রহী আছেন। এই জন্য আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন এবং বেশি বেশি লাইক দেন, কারণ একটু পরেই আপনারা জানতে পারবেন সাহেব নামে গোলাম নাটকের এগারো নম্বর পর্বটি সবার আগে কিভাবে দেখতে পারবেন। মজিদ মেম্বারের চক্রান্তে যেই খুনের মামলায় পড়ার কথা ছিল আলম চেয়ারম্যান কিংবা সাদিয়ার খালা খালু, কিন্তু সেইটা গুইরা গিয়া এখন সাহেবের কান্দে চইলা যাইতেছে। যদিও নাটকের মোড়টা অন্যদিকে ঘুরাইতেছে, অনেকে হয়তো ভাবতে পারেন সাদিয়া সাহেবের মধ্যে হয়তো আবারও বিয়ে হবে, এটার সম্ভাবনা বেশি এগারো নম্বর পর্বের মধ্যে দিয়ে যেহেতু সমাপ্তি হবে সাহেব নামে গোলামের। তবে এই নাটকের সমাপ্তি এগারো নম্বর পর্বের মধ্যে দিয়ে কারা কারা চান তারা কমেন্ট করেন, আর যদি না চান সেটাও কমেন্টে ভোট দিয়ে জানান এবং ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেটা ইগল টিমকে দেখিয়ে দিন। মূলত প্রশ্ন হয়েছে এইটা যে মজিদ মেম্বারের চক্রান্তে আলম চেয়ারম্যান কিংবা সাদিয়ার খালা খালু ব্যতীত খুনের মামলায় সাহেব কিভাবে পয়সা যাইতেছে, এইটাই অনেকের দেখার বিষয়। মূলত বিষয়টা হয়েছে আলম চেয়ারম্যানের সকল সম্পত্তি দখল করতে যাইয়া যখন মজিদ মেম্বার একটা লোককে মাইরা পালাইছে, ঠিক তখনই সম্পত্তি যেহেতু আলম চেয়ারম্যানের, এইটার একটা প্রতিকার হিসাবে আলম চেয়ারের উপরে চেয়ারম্যানের উপরে কিন্তু খুনের দায়টা চাপাইতেছে। যেহেতু অনেকভাবে পেঁচাইতে চাইতেছে মজিদ মেম্বার, এইদিকে সাদিয়া হচ্ছে সাহেবের কাছে যাইয়া উঠছে। তো সেই দৃষ্টিকোণ থেকে আসলে আলম চেয়ারম্যানকে পাশাইতে না পাইরা যে তার মেয়ে সাদিয়ার ইঙ্গিতে আসলে এই মানুষটাকে মারা হয়েছে, যার কারণে সাদিয়া বাড়িটা চাইরা দ্রুতভাবে সাহেবের কাছে চলে গেছে। সুতরাং সাহেবের কথা মতো সাদিয়ার ইঙ্গিতে এই কাজটা হয়েছে। টোটালি সাদিয়া এবং সাহেবকে পাশে দেওয়ার চেষ্টা করতেছে এই মজিদ মেম্বার। কিন্তু সেইটাতে কতটুকু সফল হইতে পারবে সেটা দেখার পূর্বে ভিডিও শুরুতে আপনাদেরকে আমি একটা কথাই বলছিলাম, যেহেতু এটা একটা islamic natok এবং আলম চেয়ারম্যান চাইলে সাহেবকে বাঁচাইতে পারতো, যদিও এগারো নম্বর পর্বের মধ্যে দিয়ে সমাপ্তি ঘটবে। এই জন্য আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে অন্তত বিশ হাজার লাইক করে সেটা কমেন্ট করে জানাই দিবেন কারা কারা সমাপ্তি চান বা চান না।
তো সেটাই আমি বলতেছি, এই জন্য আলম চেয়ারম্যান চাইলে কিন্তু সাহেবকে বাঁচাইতে পারতো, কিন্তু তারপরেও আলম চেয়ারম্যান যেই কারণে বাঁচাইলো না, কারণ শেষ বয়সে আইসা খুনের মামলাটা নিজের ঘাড়ে পড়ে যাবে এবং এইটা যে মজিদ মেম্বার এর আগেও বহুবার চক্রান্ত করছে, এখনো চক্রান্ত করতেছে, এইটা থেকে নিজেকে মুক্তি দেওয়ার জন্য এবং অন্যদিকে নিজের মেয়ে সাদিয়াকে সেভ করার জন্যই হচ্ছে সাহেবের এগেনিস্টে যাওয়ার চেষ্টা করতেছে। মহাজন I mean Alam chairman কিন্তু ইচ্ছা করে না গেলেও অনেকভাবেই কিন্তু বহুবার মজিদ মেম্বার তাকে তার ইচ্ছার বিরুদ্ধে যাওয়ার জন্য বাধ্য করছে। তো সেটার ধারাবাহিকতায় চলতেছে সাহেব নামে গোলাম নাটকের।